একবার যেতে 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 জানা পিসিমণি, এখন একটু পারি একা যেতে, সাইকেলও চেড়ে বাদে এই করে, নাহলে বোনের, হ্যাঁ বোনের বাড়িও যেতাম তা যেতে পারতাম না।
লেবুটাও দেবে নাকি?
এটা কি? এটা মাংস?
হুম।
মাংস করবো।
তুই খাবি না?
বি।
স্লাট হচ্ছে, স্লাট।
কিসে খাবে?
এই দে তো, তাড়াতাড়ি করে দে, আমি ছাড়ি আবার।
হ্যাঁ, অনেক দেরি হচ্ছে কিন্তু।
হ্যাঁ ছাড় তুই, রুসু রুসু না না তুই ছেড়ে দে, রুসু রুসু হচ্ছে, এই রুসু রুসু হয়ে গেলে না মানে রাখি হয়ে যাবে।
আরে এটা ছাড়ায়, আরে এটা ছাড়ায়, আরে
হ্যাঁ
এটা ছাড়ে না, আরে এটা ছাড়ে না।
এই করছি তো করছিস করছিস, লোকে তো তাকিয়ে তাকিয়ে জল পড়ে যাচ্ছে।
আমি খাবো না তো, ওই জন্য তো রসুন রসুন করছি।
হ্যাঁ লোকে তাকিয়ে তাকিয়ে লোকে জল পড়ে যাচ্ছে।
পেঁয়াজ কেউ দেয়? এখন পেঁয়াজ খাবেন কি শুধু মুখে?
হ্যাঁ খুব শুকনো, হ্যাঁ গন্ধ বাড়াও।
গন্ধ বেরোবে দিয়ে মুখ থেকে, ওই জন্য তো আমার মুখ থেকে এত গন্ধ ছাড়ে।
হ্যাঁ আমার গন্ধ ছাড়ো, পান আছে তো।
ওইটাই বলছি। তুমি দেখো আর জিভে জলটা বার করো দাও, জলই বেরোলো না, বলছি জিভে জল বেরোলো।
বাড়ি গিয়ে ভাববো যে এই করছিলাম, সেই করছিলাম, অমুক করছিলাম, তুসুক করছিলাম, এই করতে করতে দেখবো পুজোটা চলে আসছে।
এক্ষুনি রানীর সাথে বলছিলাম গো, রানী তোরা চলে যাবি, তোরা আছিস মনে মনে করছে আমার শরীর কত ভার হয়েছে, আমার যে কষ্টটা শরীর হচ্ছে কিন্তু আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু ওর মনে চলে গেলে না আমার প্রচুর মন একা
কি বলছিলে আমাকে?
তুমি চলো আমাদের সাথে আবার।
তো কে বলছে একা থাকতে চলো?
ও দিদু, আমাদের সাথে আবার চলো।
একা দে না মন এই তোরা আসবি বলে এই সাপা করছি, এটা করছি, সেটা করছি, সেটা আনছি, সেটা আনছি, সেই খাবি এই খাবি, এটা করবো সেটা করবো, কেতে মনের মনের ইয়ে দেই কি সব করছি।
হুম। দেখ ফুটফুটি আসতে পারলাম না এখানে।
হ্যাঁ দেই কি, আর তোরা যখন চলে যাবি ব্যাস নিজে মুখ শুকিয়ে কুচিয়ে আসবো।
আমাকে বলছিলে কখন গো?
কাকে কি বলবো, তোদের পাশে মনটা খুলে কথা বলছি, কাকে বলবো আর কথা, কার সঙ্গে শেয়ার করবো বলো তো, কে কথা আমার শুনবে বল?
সেইটাই।
চলো তো,
কাকে যাকে ধরো কাকু বলতে যাচ্ছি, সে মুখ ভেঁকিয়ে চলে গেল, তাকে বললে তো ভালো মন্দ কথা বলছি, সে মুখ ভেঁকিয়ে চলে গেল, তুই কার পাশে?
আমরা তো মুখ দেখাচ্ছি।
ওই দেখো ঢাই ঢুই করে মারছে সে আবার।
হ্যাঁ সেই জন্য হ্যাঁ
হুম।
লাও তুমি খাও এবার তোমার স্লাড।
এ মুখ ভেঁকে গেলে তার পাশে যে বলতে পারবো, সেরকম তো কেউ নেই।
কি করবো লঙ্কাটা গোল গোল?
এই কুচি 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 কর দিয়ে দিতাম, কার কথা আমি মাথায় ঢুকাতে না, আমার তো যে আসছে ওরা আসছে দেখা খুব আনন্দ, এইটাই মাথাটা ঢুকিয়ে রাখতাম, যে যা বলতাম কানেই ঢুকতে দিতাম।
হ্যাঁ তো এটাই এটা ভাবো যে আমরা আছি এখনো, যখন চলে যাবো না তখন ভাবে যে আমরা আছি এখনো।
হ্যাঁ একবার বলি এখানে যদি বাড়ি করে থাকতো একটু
হুম।
না, এখানে থাকবোই না, এখানে থাকবোই না।
বসে গল্প।
না না কাকিমা, বাড়ি ঘরে থাকতে কাছাকাছি থাকলে সেই ইয়েটা থাকে না, দূরের সম্পর্ক থাকে, কাছের সম্পর্ক থাকে না, যতই বলো না কেন।
লেবুটা কি করবো? গোল গোল
এ তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নিয়ে।
না সাইড কেটে
সাইড কেটে কাটবো।
হুম। না এটা যে বলছো ভুল কথা, সম্পর্কে তোমার তুমি না থাকতে পারে, ধরো এখানে সেখানে
আর বাবা
না না কাকিমা,
বাবা করেছে, এখানে যদি ঘর করতো, এখানে যদি থাকতো
আলা
হুম কাকিমা ওটা ভুল, কোনো সময় না। হ্যাঁ ঠিক আছে, তোমার কাছাকাছি না থাকলাম,
তারা তো।
আলা
হয়তো তুমি এখানে আছো, আমি থাকলাম কাঁথিতে কি 7 মাইল, এটা ঠিক আছে, কিন্তু ঘরের গায়ে ঘর কাছাকাছি কোনো সময় থাকে না কাকিমা, ওটা ভুল।
আলা,
দাঁড়া, টক তো তোরা বেশি খাবি কি না, দাঁড়া
আমি খাবো না, মাকে দা। কোথায় যাচ্ছে হরে কৃষ্ণ? চলো আমি হাতটা ধুই।
ধনে পাতা দেবো, ধনে পাতা খাবে?
যা
কিন্তু সে ভাতের স্লাট হয়ে গেল।
ওই তো ভাতের স্যালাড, সে তো শুধু শসা আর একটা করে পেঁয়াজ, এ পেঁয়াজ না একটা করে এরকম কে দিবি, এরকম খেতে দেয় ভাতে অনুষ্ঠান।
হ্যাঁ
কি সমস্যা গাজর আমি তো আর বাবা দেখ দেখ শুরু তো।
টক লাগছে না দেখতে বুঝতে।
নে সব কিছু জামাতে।